আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা 9-এর, ঠিক আছে, গত ক্লাসে আমরা কত পর্যন্ত করছিলাম? 9-এর 3, 4 এবং 5, ঠিক আছে। তো আজকে আমরা কি করব? আজকে আমরা 9-এর 6, ঠিক আছে, 6, তারপরে 9-এর 7, ঠিক আছে, তারপরে 9-এর 10 এবং 11, এই চারটি অঙ্ক আমরা সমাধান করব। তো দেখো এখানে কি বলা আছে, হ্যাঁ, 6 নাম্বার যে অঙ্কটি আছে এখানে কি বলছে, z equal to x plus I y হলে z plus 2, হ্যাঁ, plus z minus 2, z plus 2 plus কত z minus 2 equal to 0 equal to কত 6। কণিকটির অক্ষদ্বয়ের দৈর্ঘ্য কী করো, নির্ণয় করো। এইখান থেকে যে কণিকটি আসবে সেই কণিকের অক্ষদ্বয়ের দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। তো আমাদের এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে z equal to, এটা হচ্ছে 6 নাম্বার, ঠিক আছে। তো দেওয়া আছে z equal to কত x plus I Y, হ্যাঁ, এবং কি বলা আছে যে z plus 2, z plus 2 plus কত z minus 2, z minus কত 2, হ্যাঁ, ইকুয়াল টু কত 6। আচ্ছা, তো এখন আমরা এদিকে চাপাই লিখি, খেয়াল করো। তো z এর জায়গায় আমরা বলবো x plus I Y, হ্যাঁ, x plus I Y. তো আমরা এখান থেকে x plus I Y বাকি আছে কত প্লাস 2। তো আমরা এটাকে সাজায় বলতে পারি x plus 2 plus I y, কি বলতে পারি x plus 2 তারপরে I Y, বাস্তব আর কাল্পনিক অংশ সাজায় লিখলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্লাস, এখানে আবার দেখো এই যে এই জায়গায়, ঠিক আছে, z এর মানটা হচ্ছে x plus I Y, তারপর বাকি আছে কত মাইনাস 2। তো এটাকে আবার সাজায় লিখলে কত হবে x minus 2, ঠিক আছে, x minus 2 plus কত I Y. আচ্ছা, এটা সমান সমান কি দেওয়া আছে 6। এখন আমরা এখানে পরম মান বের করতে গেলে আমরা কি জানি বাস্তব অংশের স্কোয়ার, তাহলে x plus 2 এইটার হোল স্কোয়ার প্লাস I এর সহগ হচ্ছে ওয়াই, ওয়াই এর স্কোয়ার। সেমভাবে এখানে আবার প্লাস পরম মান দিয়ে x minus 2 square plus কত ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত 6। এখন আমরা এখানে just x plus 2 whole square plus y square এই পার্টটা রেখে দিব, তারপরে 6 লিখবো। এই যে প্লাস, হ্যাঁ, এই যে প্লাস যে পার্টটা আছে এই প্লাস পার্টটা এদিকে আসলে কী হবে মাইনাস হবে, ঠিক আছে। তাহলে আমরা মাইনাস রুট ওভার কী বলতে পারি x minus 2 whole square plus কত ওয়াই স্কোয়ার। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব, বর্গ করলে এখানে রুট ওভারটা কাটা চলে যাবে, তাহলে x plus 2 Whole square plus Y square থেকে যাবে, আর এখানে A minus B whole square সূত্র পড়বে। তাহলে A minus B whole square মানে কি এ স্কোয়ার, এই যেটার স্কোয়ার, হ্যাঁ 6-এর স্কোয়ার, তাহলে 36, হ্যাঁ মাইনাস সূত্রের 2, সূত্রের 2, এটা হচ্ছে এ, আর এই যে পার্টটা আছে না, এই যে পার্টটা, এটা হচ্ছে বি, ঠিক আছে, এটা কি বি। তাহলে আমরা এখানে কি বলতে পারি, 6 দুগুণে 12, তো আমরা এখানে কি বলতে পারি যে 12 সাথে কত হবে, এই যে পার্টটা এক্স মাইনাস কত 2 হোল স্কোয়ার প্লাস কত এই যে ওয়াই স্কোয়ার, আচ্ছা প্লাস বি স্কোয়ার, যেহেতু বি হচ্ছে যে এই পার্টটা, হ্যাঁ এটা যেহেতু আমাদের বি, এই পার্টটা যেহেতু বি, ঠিক আছে, তাহলে বি স্কোয়ার মানে কি এটার স্কোয়ার দিলে রুটটা কাটা চলে যাবে, তখন কি হবে X minus 2 whole square plus কত হবে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা তো এখন আমরা সূত্র ভাঙাবো, এখানে এখানে হবে X square plus 4 X plus 4, তারপরে হবে প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে 36 মাইনাস কত এখানে 12, আচ্ছা আর এখানে X minus 2 whole square plus কত হবে ওয়াই স্কোয়ার। আচ্ছা আর এখানে সূত্র ভাঙালে কত হবে, এখানে হবে X square minus 4 X plus 4 plus কত ওয়াই স্কোয়ার। এখন আমরা এখানে আমরা একটা কাজ করতে পারি, এখানে বাদ দিয়ে দিই, এই যে এই এক্স আর এখানে এক্স কাটা চলে যাবে, ঠিক আছে। আচ্ছা আর এখানে ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার কাটা চলে যাবে, ঠিক আছে। আচ্ছা এখন এখানে খেয়াল করো, এখানে প্লাস 4 এখানে প্লাস 4 কাটা চলে যাবে, দুই পক্ষ থেকে যেগুলো মিলছে চিহ্ন সহ এগুলো বাদ দিয়ে দিলাম, কারণ কি লেগে দেখো, কারণ এই কারণে বাদ দিলাম যে এই মানগুলো এদিকে চলে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে, হ্যাঁ এই জন্য কাটা চলে যাবে। তো এখানে প্লাস 4 এক্স আর এই যে মাইনাস 4 এক্স এর এদিকে আসলে প্লাস 4 এক্স, তখন এই 4 এক্স আর এই 4 এক্স মিলে কি হবে 8 এক্স, ঠিক আছে। আর এখানে প্লাস কত থাকে 36, তো ওইদিকে রাখতে পারো 36 অথবা এদিকে নিয়ে আসতে পারো মাইনাস 36, আর ওইদিকে কি থাকে মাইনাস 12 থাকে, আর রুটের ভিতরে কি থাকে X minus 2 whole square plus Y square. এখন আমরা এখানে কি করবো খেয়াল করো, এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করবো যেন সবগুলা সংখ্যাকেই এখানে ভাগ করা যায়, ঠিক আছে। আচ্ছা এখন যদি আমরা এখানে হ্যাঁ 4 দ্বারা ভাগ করি, 4 দিয়ে 8কে ভাগ করলে কত হবে 4 দুগুণে 8, তাহলে 2x, 4 নং 36 9, এখানে 4 দ্বারা ভাগ করলে কত হবে 3, ঠিক আছে। আমরা উভয় পক্ষকে আমরা ঠিক আছে 4 দ্বারা কি করছি ভাগ করছি, এখানে লিখে দেবা যে 4 দ্বারা ভাগ, 4 দ্বারা কি করলাম ভাগ, ঠিক আছে। আচ্ছা এখন আমরা দুই পক্ষকে বর্গ করব, বর্গ করলে এখানে হবে 2x minus 9 তার হোল স্কোয়ার, আর এখানে মাইনাস 3 আছে, আর রুট ওভারের ভিতরে কি আছে, রুট ওভারের ভিতরে আছে x minus 2 whole square plus Y square, ঠিক আছে। এটাও কি হবে বর্গ হবে, লিখবা যে বর্গ করে, কি করে বর্গ করে।
তো এখানে সূত্র প্রয়োগ করলে কি হবে, A minus B whole square, তাহলে এ স্কোয়ার, এ যেহেতু 2x তাহলে এটার হোল স্কোয়ার করলে হবে 4x square, ঠিক আছে, মাইনাস সূত্রে 2a পরে হচ্ছে বি, তাহলে 9 দুগুণে 18 আর সূত্রে 2 গুণ দিলে কত হবে, হ্যাঁ 18 দুগুণে কত 36, ঠিক আছে, এই যে এক্স, হ্যাঁ প্লাস 9-এর স্কোয়ার করলে 9 নং কত 81, আর এখানে মাইনাস 3কে স্কোয়ার করলে 9 নং কত, 3কে স্কোয়ার করলে মাইনাস 3 দুইবার, মাইনাস মাইনাস প্লাস 3 3 9 হবে, ঠিক আছে, মাইনাস 3কে দুইবার গুণ করবা তাহলে 9 হয়ে যাবে, আর রুট এবং স্কোয়ার কাটা গেলে এইটুকু থাকবে। তো এখানে সূত্র ভাঙা দাও, A minus B whole square, A square minus সূত্রে 2ab plus B square, তাহলে 4x plus 4, আর বাকি থাকলো প্লাস কত ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এখন এখানে লিখবা 4x square, তারপরে এখানে 36x plus 81, আর এখানে 9x square minus 4 নং কত 36x plus 4 নং, ঠিক আছে, 36 প্লাস 9, এই যে 9y square. এখন আমরা জাস্ট যোগ বিয়োগ করে দেবো, ঠিক আছে। এখন দেখো 4x square minus 36x plus 81 minus 9x square, মাইনাসটা এই মাইনাসটা দিকে আসলে প্লাস হয়ে যাবে, আবার প্লাস 36 হয়ে যাবে মাইনাস 36, প্লাস 9y square হয়ে যাবে মাইনাস 9y square, সমান সমান কত থাকে 0, ঠিক আছে। আচ্ছা এখন আমরা জাস্ট কী করে দেবো, যোগ বিয়োগ করে দেবো। তো এখানে 9, এই 9 থেকে 4 বাদ দিলে মাইনাস কি থাকবে 5x square, আর এখানে 9টা ওয়াই স্কোয়ার, আর কোথাও ওয়াই স্কোয়ার আছে না, তাহলে মাইনাস কত 9y square, ঠিক আছে। আর এইটা এটা কাটা চলে যাবে, ঠিক আছে। আচ্ছা তো এখন আমরা এই 81 থেকে এই 36কে কী করবো, মাইনাস করব। তো 81 থেকে এই 36কে বাদ দিলে কি থাকে প্লাস 45, ঠিক আছে, বা 45 থাকে, সমান সমান কত 0। এখন আমরা মাইনাস দ্বারা গুণ করে দিব, মাইনাস দ্বারা গুণ করলে এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে, এটা হয়ে যাবে কি প্লাস, এটা হয়ে যাবে কি প্লাস, আর এটা হয়ে যাবে কি মাইনাস, হ্যাঁ মাইনাসটা এটা হয়ে যাবে কি মাইনাস। আচ্ছা ভেঙে ভেঙে করে দিচ্ছি, খেয়াল করো। তারপরে আমরা এখন এখানে 5x square plus 9y square রেখে দেবো, আর এখানে 45 মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখন উভয় পক্ষকে 45 দ্বারা ভাগ করলে 5x square divide by 45 plus 9y square, এখানে কত 45, আর এখানে 45 ভাগ কত 45। তাহলে এখানে 5 দ্বারা 9কে ভাগ, 45কে ভাগ করলে 9 হয়, আর 9কে আমরা বলতে পারি 3 স্কোয়ার, হ্যাঁ এখানে 9 দ্বারা 45 ভাগ করলে কত হয়, ঠিক আছে 5 হয়, তাহলে এখানে ওয়াই স্কোয়ার। আচ্ছা এখানে আমরা লিখে দিই, খেয়াল করো, এখানে 5 দ্বারা 45 ভাগ করলে 9, আর এখানে 9 দ্বারা 45কে ভাগ করলে কত হয় 5 হয়, আর এখানে 1 থাকে। এখন এখন আমরা এক কাজ করতে পারি, এটাকে এক্স স্কোয়ার বা 9কে লেখা যায় 3 স্কোয়ার, আর এখানে ওয়াই স্কোয়ার, আর 5কে লেখা যায় রুট ওভার 5 তার হোল স্কোয়ার, হ্যাঁ, সমান সমান 1, ঠিক আছে। তো আমাদের প্রশ্নে কি বলছিল, তো দেখো এখানে প্রশ্নে বলছিল যে z equal to x plus I y, z plus 2 z minus 2 equal to 6, অক্ষদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখানে এইটা হচ্ছে অক্ষদ্বয়ের দৈর্ঘ্য আমাদের কি করতে বলছে, নির্ণয় করতে বলছে। এখন এই যে আমরা যে সমীকরণটা পাইলাম এটা হচ্ছে একটা উপবৃত্তের সমীকরণ, যা একটি উপবৃত্তের সমীকরণ, ঠিক আছে। এখন এখানে বলছে অক্ষদ্বয়ের দৈর্ঘ্য, তো এখানে আমরা বলতে পারি যে এ ইকুয়াল টু কত 3 আর বি ইকুয়াল টু কত রুট ওভার কত 5, ঠিক আছে, B equal to root over 5, হ্যাঁ ঠিক আছে। তো এখানে এ এর মানটা কিন্তু বির চেয়ে বড়, ঠিক আছে, কারণ রুট ওভার 5 মানে কিন্তু 3-এর চেয়ে ছোট সংখ্যা হবে, ঠিক না। তো এর মানটা যেহেতু বির চেয়ে বড়, তাহলে আমরা বলতে পারি সুতরাং বৃহৎ অক্ষের দৈর্ঘ্য, সুতরাং বৃহৎ অক্ষের কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে 2a। তো 2-র জায়গায় 2, এ হচ্ছে 3, 3 দুগুণে কত 6। এখন লাগবে যে ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য, সুতরাং ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য এটা হচ্ছে 2b। তো 2-র জায়গায় 2, বির জায়গায় হচ্ছে রুট ওভার কত 5, তাহলে বলতে পারি 2√5। তো এই হচ্ছে আমাদের অক্ষদের দৈর্ঘ্য। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো এখন আমরা এই 9-এর 7 নম্বর প্রবলেমটি কী করব, সমাধান করব। সরি, 7 নম্বর আমরা 7 নম্বর প্রবলেমটি আমরা আগেই সমাধান করেছি। এখন আমরা এখানে 8 নম্বর প্রবলেমটি কী করব, সমাধান করব। তো দেখো এখানে পি ইকুয়াল টু কী বলা আছে, এখানে বলা আছে পি ইকুয়াল টু কত এক্স প্লাস I Y, এবং পি জটিল সংখ্যাটির অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে কিউ। এখন P plus 3i equal to Q plus 4 দ্বারা নির্দেশিত সঞ্চারপথ কী করো, নির্ণয় করো। তো আমাদের এখানে বলা আছে যে দেখো 7 নম্বর পি ইকুয়াল টু কত এক্স প্লাস I Y, তাহলে পি এর অনুবন্ধীকে কিউ বলছে, আর অনুবন্ধী মানে কি এক্স প্লাস I Y থাকলে এখানে হবে এক্স মাইনাস কত I Y, ঠিক আছে। এখন আমরা এখান থেকে এই যে আমাদের যে ইকুয়েশনটা দেওয়া, এইখান থেকে আমরা সঞ্চারপথটা কী করবো, নির্ণয় করব। এখন লিখো এবং কি বলা আছে পি প্লাস 3i, তারপর ও সমান সমান দেওয়া এখানে না, তো এখানে সমান সমান দেওয়া আছে, লেখা আছে কত কিউ প্লাস 4, কিউ প্লাস কত 4। তো এই ইকুয়েশনটা দেওয়া আছে, এখান থেকে আমরা সঞ্চারপথটা কী করব, নির্ণয় করব।
তো দেখো পির জায়গায় আমরা লিখবো যে x plus i y plus কত থাকে 3i, আর সমান সমান কিউ এর জায়গায় হচ্ছে এক্স মাইনাস I Y, বাকি থাকে কত প্লাস 4। এখন আমরা বাস্তব আর কাল্পনিক অংশ একসাথে করবো। তো এখানে দেখো এটা আই যুক্ত পদ, এটা আই যুক্ত পদ, তো এখানে এক্সটা শুধু বাস্তব। তো এই দুই জায়গা থেকে যদি আমরা I common নেই, ঠিক আছে, তাহলে কি থাকে ওয়াই প্লাস 3 অথবা 3 প্লাস ওয়াই, হ্যাঁ এটা থাকে। আর এখানে এক্স প্লাস 4টা বাস্তব আর এই মাইনাস I ওয়াইটা হচ্ছে অবাস্তব। তাহলে রুট ওভার অফ বাস্তব অংশের স্কোয়ার, বাস্তব অংশ হচ্ছে এক্স আর কাল্পনিক অংশ হচ্ছে কত 3 প্লাস ওয়াই, তাহলে 3 প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। আর এখানে বাস্তব অংশ হচ্ছে এক্স প্লাস 4 আর কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই, তাহলে মাইনাস ওয়াই আর কি, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার করলে প্লাস ওয়াই স্কোয়ার হবে, ঠিক না? এখন দেখো দুই দিকেই কি আছে, উভয় পক্ষে রুট ওভার আছে, তো দুই পক্ষ থেকে রুট ওভার বাদ দিতে পারি। তো বাদ দিলে এখানে কি থাকবে এক্স স্কোয়ার থাকবে, আর এখানে সূত্র পড়বে a plus b whole square, তাহলে a square plus 2ab plus এই যে বি স্কোয়ার এরকম হবে। তো এখান থেকে আমরা একবারে বলতে পারি এখানে কত 9, আর এখানে 3 দুগুণে কত হবে 6, আর বাকি আছে কত প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে হবে x square plus 8x plus 16 plus y square, আর রুট তো কাটাই চলে যাবে। এখন দুই পক্ষ থেকে আমরা এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটতে পারি, এই ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার কাটতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো এখন কি হয় এখানে 9 plus 6y minus 8x minus কত 16 ইকুয়াল টু 0। এখন আমরা সাজায় লিখলে কি হয় মাইনাস 8x plus কত 6y। এখন 16 থেকে এই আমরা 9 বাদ দিয়ে দিব, তো 16 থেকে যদি 9 বাদ দিই তাহলে কি থাকে মাইনাস 7 থাকে, তো 0। এখন আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে দিব, মাইনাস দ্বারা গুণ করলে এখানে হবে 8x minus কত 6y plus কত হবে 7, ঠিক আছে, ইকুয়াল টু কত 0। তো এখানে কোনো দেখো এক্সের, হ্যাঁ এক্সের পাওয়ার হচ্ছে 1, ওয়াই এর পাওয়ার হচ্ছে 1, এবং এক্স এবং ওয়াই, এক্স ওয়াই একসাথে এক্স ওয়াই যুক্ত কোনো পদ নেই, তাহলে এটি একটি সরলরেখার সমীকরণ। তো যা একটি সরল রেখার সমীকরণ। তো এখন আমরা, ঠিক আছে, এখন আমরা 10 নম্বর অঙ্কটি কি করব, সমাধান করব, ঠিক আছে। আচ্ছা, তো দেখো 10 নম্বর প্রবলেমে কি বলছে, 10 নম্বর প্রবলেমে কি বলছে খেয়াল করো যে z equal to x plus I y 3 পরম মান z minus 1 equal to 2 into 2 পরম মান z minus 2 হলে প্রমাণ করো যে সঞ্চারপথের সমীকরণ এত, ঠিক আছে। তো আমরা জাস্ট এখান থেকে অঙ্ক করব, মানে সমাধান করতে থাকবো, দেখবো যে লাস্টে যে এই সমীকরণটা আসবে তাহলেই হয়ে যাবে, ঠিক না? তো আমরা এখানে কি লিখবো খেয়াল করো। তো আমাদের এখানে দেওয়া আছে z equal to x plus I y, z equal to কি দেওয়া আছে X plus I Y. আর এবং শর্তটা কি দেওয়া আছে এখানে? শর্ত দেওয়া আছে 3 পরম মান z minus 1 equal to 2 পরম মান জেড মাইনাস কত 2, ঠিক আছে। তাহলে আমরা এখন কি লিখবো? 3 আর জেডের জায়গায় বলবো এক্স প্লাস I Y, বাকি আছে মাইনাস 1। তারপরে এখানে 2 থাকবে, জেডের জায়গায় বলবো এক্স প্লাস I Y, বাকি আছে মাইনাস 2। এখন আমরা এখানে 3 লিখবো আর এক্স এবং মাইনাস 1 একসাথে করবো, এক্স মাইনাস 1 বাকি আছে প্লাস I Y, আর এখানে 2 থাকবে না, আর এখানে x minus 2, x minus 2 একসাথে করো আর প্লাস I ওয়াইটাকে আলাদা করে ফেলো। এখন আমরা এখানে এই 3-র জায়গায় 3 থাকুক, এই যে এই পার্টটা যেটা আছে এই পার্টটা কিন্তু পরম মানের ভিতরে, তাহলে পরম মান আমরা কি করে করি? রুট ওভার করি, তারপরে বাস্তব অংশের স্কোয়ার, বাস্তব অংশের স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের স্কোয়ার, এখানে 2 থাকবে, তাহলে বাস্তব অংশ হচ্ছে এক্স মাইনাস 2 তার স্কোয়ার এবং কাল্পনিক অংশ হচ্ছে আয়ের সহগ ওয়াই, যেটা ওয়াইয়ের স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এক কাজ করব, এখন দুই পক্ষে যেহেতু রুট ওভার আছে দুই পক্ষে আমরা কি করব? বর্গ করে দিব। বর্গ করলে যেহেতু সামনে সংখ্যা আছে ডিরেক্ট রুট ওভার কাটা, হ্যাঁ কাটা দিলে হবে না কিন্তু, হ্যাঁ স্কোয়ার করে কাটতে হবে, কারণ এখানে 3টা 9 হয়ে যাবে। তো আমরা উভয় পক্ষকে এখন আমরা কী করব? বর্গ করে দেব। তাহলে 3 থাকবে আর এখানে কি থাকবে? X minus 1 whole square plus কত থাকবে? Y square. এই পার্টটাকে আমরা বর্গ করব, ঠিক আছে। আর এখানে 2 থাকবে, রুটের ভিতরে থাকে কত? X minus 2 whole square plus কত? Y square. তো এই পার্টটাকে আমরা এখন কী করবো? বর্গ করব। তো লিখবা সাইড দিয়ে যে বর্গ করে পাই। এখন 3-এর স্কোয়ার করলে 9, আর এখানে রুট এবং স্কোয়ার কাটা গেলে থাকে x minus 1 whole square plus Y square. আচ্ছা, আর এখানে খেয়াল করো 2-এর উপরে স্কোয়ার আছে, 2 দুগুণে কত হবে? 4, ঠিক আছে। এই যে 2 আর এখানে স্কোয়ার, তাহলে কত হবে? 4 হবে। আচ্ছা, আর রুট এবং স্কোয়ার কাটা গেলে কি থাকবে? X minus 2 whole square plus কত থাকবে? Y square. এখন আমরা এখানে 9 লিখবো, এখন সূত্র ফেলায় দাও, x square minus 2x plus 1 plus কত হবে? Y square. আর এখানে 4 থাকুক, এখানে সূত্র হবে x square minus 4x plus 4 plus কত? Y square, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা গুণ করে দেব 9x square, 9 দুগুণে 18x, 9 একে 9 প্লাস 9 ওয়াই স্কোয়ার। আর এখানে 4 দ্বারা গুণ দাও, 4x square, 4 4 কত? 16x, 4 4 কত? 16, পরে 4 কত? ওই যে ওয়াই স্কোয়ার। এখন আমরা সবগুলো মান বামে নিয়ে আসবো।
তাহলে 9x square, তারপরে এখানে 18 এক্স 9 আর 9 এই যে ওয়াই স্কোয়ার, তো এখানে 4x square, প্লাসটা মাইনাস হয়েছে, মাইনাসটা প্লাস হবে, আর এই প্লাসটার দিকে মাইনাস হবে, আর এই প্লাসটার দিকে মাইনাস হবে, আর সমান সমান কি 0 থাকবে, ঠিক আছে। এখন আমরা যোগ বিয়োগ করে দেবো, ঠিক আছে। এইখানে 9x square আর এখানে কত 4x square, বাদ দিলে কত থাকবে 5x square, ঠিক আছে। এখানে 9y square, এখানে 4y square, বাদ দিলে কি থাকবে প্লাস 5y square, ঠিক আছে। আর এখানে 16x, এখানে কত 18x, বাদ দিলে কত থাকবে -2x, হ্যাঁ। আর এখানে 16 আর এখানে কত 9, তো 16 থেকে আমরা এখন 9 বাদ দিয়ে দিব। তো এখন দেখো 11 নম্বর অঙ্কে কি বলছে, 11 নম্বর অঙ্কে দেখো সেমভাবে খেয়াল করো, জেড এর মান দেওয়া আছে এক্স প্লাস I Y, হ্যাঁ, এখানে জেড এর জায়গায় এক্স প্লাস I বসাবা, এখানে বসাবা, ঠিক আছে। দেন তোমরা সমাধান করে দেখবো যে এই যে সমীকরণটা এটা আসবে। তো এইটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা তোমরা নিজেরাই করতে পারবা, খুব ইজি একটি অঙ্ক। তো এই তো আমাদের নয়ের প্রায় সবগুলো অঙ্কই শেষ হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থেকো, আসসালামু আলাইকুম।